হ্যালো এভরিওয়ান, বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ সিরিজের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে অনেস্ট রিভিউ দিব। বিশ্ববিদ্যালয়টা কেমন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কেমন, র্যাগিং আছে কিনা, সেশন জট আছে কিনা, টিউশনি করে নিজের খরচ চালাতে পারবা কিনা, রাজনীতি আছে কিনা, যদি হলে সিট না পাও তো আশেপাশে মেসে থাকতে গেলে থাকা খাওয়া বাবদ মাসে কত টাকা খরচ হবে ইত্যাদি। দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। প্রথমেই দেখো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব নাম ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো জুলাই আন্দোলনের পরে এই বিশ্ববিদ্যালয়টার নাম পরিবর্তন করে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নামে নামকরণ করা হয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়টা গোপালগঞ্জে অবস্থিত। তো এই হচ্ছে গোপালগঞ্জ আর এই হচ্ছে তোমার বিশ্ববিদ্যালয়। তো এটা ম্যাপে তোমার এই গোপালগঞ্জ থেকে অনেক দূরে দেখাইতেছে। তো আসলে কিন্তু এটা এতটা দূরে না। তুমি যদি এই এরিয়াতে থাকো, এটাও কিন্তু গোপালগঞ্জের মানে আশেপাশের জায়গায় বা শহরের ভিতরেই। এইখান থেকে এইখানে দূরত্ব খুব বেশি না, 3 থেকে 4 কিলোমিটারের মতো। ঠিক আছে? তো আশা করি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান সম্পর্কে তুমি ক্লিয়ার। তারপরের প্রশ্ন, ক্যাম্পাস কেমন? এই বিশ্ববিদ্যালয়টা 55 একর জমির উপরে প্রতিষ্ঠিত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং গাছপালা দিয়ে আচ্ছাদিত। তো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 55 একর জায়গা আছে আর কি ক্যাম্পাসে। তো এটা কিন্তু গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের ভিতরে বেশ বড়ই বলা যায়। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরে দেখো র্যাগিং আছে কিনা। আমি এই বিষয়ে একটু খোলাখুলি আলোচনা করবো আজকে, তো যা সত্যি তাই জানাবো। আমি বিভিন্নভাবে খোঁজ নিয়ে জানতে পারছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে র্যাগিং এর পরিমাণটা তুলনামূলকভাবে বেশ বেশি। ঠিক আছে, আমার কিছু বন্ধু বান্ধব ওখানে আছে, তাদের থেকে আমি ইনফরমেশন পাইছি ওই বিশ্ববিদ্যালয়টা র্যাগিং আছে। তো র্যাগিং জিনিসটা আসলে প্রত্যেকটা শিক্ষার্থীর জীবনে একটা মানে ভয়ের নাম, একটা আতঙ্কের নাম। তো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে র্যাগিং আছে। এখন এই র্যাগিং আসলে কতদিন চলে? তুমি যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হবা তখন থেকে শুরু করে তোমার 4-5 মাস বা 6 মাস পর্যন্ত এই র্যাগিং চলে। এখন র্যাগিংটা কিভাবে দেওয়া হয় আমি একটু তোমাদের ধারণা দিই। যেমন মনে করো তোমাদের ব্যাচের সবাইরে ডাইকে জঙ্গলের ভিতরে নিয়ে গেল, ওইখানে নিয়ে যাইয়া তারপর তোমাদের নাচতে বলতে পারে, গান গাইতে বলতে পারে, বা গাছ গুনতে বলতে পারে যে এই বাগানে কয়টা গাছ আছে তুই গুইনে দেখা।
ঠিক আছে? অথবা বলতে পারে যে গাছে কয়টা পাতা আছে এইটা গোন। জানে তুমি পারবা না। তারপরও বলবে তোমারে। এগুলা আসলে মানুষ না, এগুলো কুলাঙ্গার। তো যাই হোক, আমি ভুলে একটা কথা বইলে ফেলাইছি, তোমরা হার্ট হইও না। তো আসলে এটা হচ্ছে বাস্তবতা। ঠিক আছে? তো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে র‍্যাগিং আছে। তা আগের থেকে তুলনামূলকভাবে কমছে, কিন্তু তোমার শুরুর ৩ থেকে ৪ মাস একটু মানায় নিতে হবে। তারপরে সেশন জট আছে কিনা? সেশন জট কি? যে তোমার ৪ বছরের অনার্স কোর্স এটা শেষ হইতে যদি তোমার ৬ থেকে ৭ বছর লাগে বা ৫ বছর লাগে, তাহলে এক্সট্রা যে টাইমটা লাগতেছে এইটা হচ্ছে সেশন জট। তো সুখবর হইতেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোনো সেশন জট নাই। আমি আবারও বলছি, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মানে তেমন কোনো সেশন জট নাই। যেখানে গুচ্ছের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে অনেক সেশন জট আছে। স্পেশালি সায়েন্সের সাবজেক্টগুলোতে বেশ ভালো পরিমাণ সেশন জট অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আছে। কিন্তু এই গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি সায়েন্সের সাবজেক্টেও সেশন জট পাবা না। তুমি যদি সিএসই ট্রিপল ইর কথা চিন্তা করো, ওইখানেও সেশন জট নাই। তো এটা বেশ ভালো একটা দিক যে সেশন জট নাই। আশা করি বুঝতে পারছো তোমরা এই ব্যাপারটা। তারপরে টিউশনি করে নিজের খরচ নিজে চালাতে পারবা কিনা। তুমি এত বছর ফ্যামিলি থেকে টাকা পয়সা নিয়ে লেখাপড়া করছো, এবার তুমি ইউনিভার্সিটিতে উঠছো। ইউনিভার্সিটিতে ওঠার পরে তুমি চাইতেছো যে তুমি টিউশন করে নিজে চালাবা, বা তোমার পরিবারের সামর্থ্য নাই যে মানে তোমার মাসে মাসে টাকা পাঠাইবে আর তুমি এখানে পড়ালেখা করবা। দুঃখের বিষয় হইতেছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টিউশন নাই বললেই চলে। সত্য কথা, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টিউশন সংখ্যা খুবই সীমিত। তুমি যদি এখানে পড়ো, তাহলে আশেপাশে যদি তুমি থাকো, তুমি টিউশন পাবা না বললেই চলে। টিউশনিটা খুবই রেয়ার ওইখানে। তাও তুমি যদি সায়েন্স ডিপার্টমেন্টের হও, ঠিক আছে, তুমি যদি সায়েন্সের হও, তাইলে টুকটাক টিউশন পাইতে পারো, তাও ১.৫ বছর ২ বছর পরে। কিন্তু তুমি আর্টস কমার্সের স্টুডেন্ট হইলে তোমার টিউশনির মার্কেট আসলে একদম জিরো। তাও তুমি এলাকার বড় ভাইদের ধইরা টইরা যদি দুই একটা ম্যানেজ করতে পারো, এটা কমপ্লিটলি ইন্ডিভিজুয়াল। কিন্তু আমি সামগ্রিকভাবে যেটা বললাম, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে তুমি টিউশনি করে নিজের খরচ চালাবা, এটা আসলে মানে কল্পনাতীত। আশা করি এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার। তারপরে রাজনীতি আছে কিনা। তো রাজনীতির ব্যাপারটা আবারও বলি, আমি গত ভিডিওগুলোতেও বলছি, আমি এর আগেও বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ দিছি। আজকে এই নিয়ে হয়তো সপ্তম ভিডিও চলতেছে আমার এই সিরিজের। তো রাজনীতি হইতেছে তুমি যদি নিজে রাজনীতিতে জড়াতে চাও তাইলে জড়াতে পারবা, আর যদি চাও যে না আমি রাজনীতি থেকে দূরে থাকবো, তাইলে তোমারে কেউ রাজনীতিতে নিবে না, জোর করে তোমারে রাজনীতিতে নামাবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের।
তারপরে দেখো হলে সিট পাবা কিনা। তো তুমি টিউশন পাবা না ওইখানে, এটা মোটামুটি কনফার্ম। তো হলে তো সিট তোমার আসলে লাগবে, বা তোমার সাথে যারা ভর্তি হবে তারাও চাইবে যে হলে থাকুক, খরচটা একটু কম হোক। কিন্তু দেখো হল সংখ্যাও কিন্তু অপ্রতুল, মানে খুবই সামান্য বলা যায় যে এইখানে ৩টে হল আছে ছেলেদের, আর এইখানে ২টা হল আছে মেয়েদের। যতদূর জানি যে আরো একটা হল হইতেছে নতুন মেয়েদের জন্য, নতুন মেয়েদের একটা হল হইতেছে। তো ওইটা নিয়ে ৩, ৩, ৬। তো এইটা শুরুতেই যেয়ে তুমি হলে সিট পাবা না, প্রথম ১.৫ বছর বা ২ বছরের মতো তোমার বাইরে থাকা লাগতে পারে। তারপরে দেখো থাকা খাওয়া বাবদ মাসে কত টাকা খরচ হবে। তো শুরুতেই যেহেতু তুমি হলে সিট পাবা না, তাহলে তোমার কোথায় থাকতে হবে? বাইরে মেস ভাড়া করে থাকতে হবে। তাহলে থাকা খাওয়া বাবদ তুমি ধরে রাখতে পারো মাসে তোমার ৩.৫ থেকে, ঠিক আছে, 3.5K, মানে ৩,৫০০ থেকে ৪,০০০ পর্যন্ত খরচ হইতে পারে। ৩.৫ থেকে ৪,০০০ টাকা তোমার মাসে থাকা খাওয়া বাবদ খরচ হতে পারে, ঠিক আছে? তো আশেপাশে মেস পেয়ে যাবো অনেক, তো থাকতে পারবা। ৩.৫ থেকে ৪,০০০ টাকা খরচ হবে প্রতি মাসে। তারপরে দেখো ল্যাবে পর্যাপ্ত সরঞ্জামাদি আছে কিনা। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ২০০১ সালে প্রতিষ্ঠিত। তো ল্যাবের সরঞ্জামাদি প্রধানত সায়েন্সের ডিপার্টমেন্টগুলোর মধ্যেই আর কি বেশি লাগে, যেমন সিএসসি, ট্রিপলি, মেকানিক্যাল এই টাইপের সাবজেক্টে তোমার ল্যাবের জিনিসপত্রগুলো আর কি বেশি লাগে, ফ্যাসিলিটিস বেশি লাগে। তো গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিএসসি এবং ট্রিপলি, স্পেশালি ট্রিপলি ডিপার্টমেন্টটা খুবই সমৃদ্ধ। এখানে ল্যাবে পর্যাপ্ত পরিমাণ সরঞ্জামাদি আছে এবং সিএসসিতেও মোটামুটি ভালো পরিমাণ সরঞ্জামাদি আছে এবং জটও নেই। তো ল্যাবের বিষয়টা আশা করি তোমরা ক্লিয়ার হইছো যে তোমার যা লাগবে ওখান থেকে তুমি তা পাবা ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমরা ভিডিওটা শেষ করে ফেললাম। তো আমি একটু কথা বলে রাখি, আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে অনেস্ট রিভিউ দিতেছি, স্পেশালি গুচ্ছের ভিতরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিয়ে। ইতোপূর্বে আমি প্রায় ৭টা বিশ্ববিদ্যালয়ের অনেস্ট রিভিউ দিয়ে ফেলছি। তো তোমরা যদি ভিডিওগুলো দেখতে চাও তাহলে আমার চ্যানেলে প্লেলিস্টে চলে যাবা। প্লেলিস্টে গেলে অনেস্ট রিভিউ নামে একটা প্লেলিস্ট পাবা তুমি। অনেস্ট রিভিউ, বিশ্ববিদ্যালয়ে অনেস্ট রিভিউ নামে একটা ফোল্ডার পাবা ওই প্লেলিস্টের ভিতরে। ওইটা ক্লিক করলে তুমি সবগুলো ভিডিও সাজানো আকারে পাবা, ওইখান থেকে দেখতে পারো। আর আমি সাবজেক্ট চয়েস কিভাবে দেবা, তারপরে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে কত টাকা খরচ হবে, এই সব কিছু সামনে ধীরে ধীরে আলোচনা করব, আস্তে আস্তে ভিডিও দিব, ঠিক আছে? তো তোমরা যদি ভিডিওগুলো পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে কি হবে, তোমার আসলে আমার চ্যানেলটা পরে আর খুঁজেই পাবা না যে ইস ওই একটা ভাইয়ের ভিডিও দেখছিলাম, এখন তো নামও মনে নাই চ্যানেলের, আর সার্চ দিয়ে যে বের করবো তারও উপায় নেই। তো সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরই অনেক বেশি উপকার হবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।